হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকে আমরা আলোচনা করব 2025 সাল আসছে, নতুন বছর। 2024 সালের আমরা শেষ মুহূর্তে দাঁড়িয়ে আছি। 2025 সাল নতুন বছর কেমন যাবে, এই রাশিফলের ভিডিও আপনাদের সামনে আজকে তুলে ধরব। আপনারা অবশ্যই আপনার জন্মরাশি অনুযায়ী মিলিয়ে নেবেন 2025 সাল কেমন যাবে। নতুন বছর আপনার জীবনে নতুন কিছু আদেও কি দিতে পারবে? আপনার মনে এই প্রশ্ন, এই প্রত্যাশা, আদেও কি সেই সফলতা আসবে? আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখলে আপনারাই জানতে পারবেন। 2025 সালের rashifal নিয়ে আমরা হাজির হয়ে গেছি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে। আজকে আমরা আলোচনা করতে চলেছি মীন রাশি বা Pisces সাইন। মীন রাশি বা Pisces সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, 2025 সাল আপনার জীবনকে কতটা প্রভাবিত করতে চলেছে। আপনার জীবনে বিশেষ করে কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, পরিবার কতটা শুভ, আপনার বাড়ি, গাড়ি ক্ষেত্রে আপনি কতটা সফলতা লাভ করবেন, আপনারা কিন্তু এই ভিডিওটির মাধ্যমেই জানতে পারবেন। আমরা বিস্তারিত ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরব। মীন রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন, 2025 সাল নতুন বছর আপনার জীবনে নতুন কিছু আনবে, সৌভাগ্যের দ্বার উন্মুক্ত হবে। কিন্তু কবে, কিভাবে, আপনারা কিন্তু এই ভিডিওতেই জানতে পারবেন। প্রথম স্বাস্থ্যকে দেখব, কারণ স্বাস্থ্য অবশ্যই গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যই মানুষের সব থেকে বড় সম্পদ। স্বাস্থ্যের দিক থেকে মীন রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন, তাহলে প্রথমেই বলবো একটু সতর্কতা আপনাকে রাখতে হবে। আপনার স্বাস্থ্যের দিকটা নজর দিতে হবে। আপনাদের খাদ্য, আপনাদের প্রত্যেক দিনের জীবনধারা যেভাবে চালাচ্ছেন সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। মে পর্যন্ত আপনারা লক্ষ্য করবেন এই রাহু কেতুর যে গমন, যেটা আপনার জীবনে কিছুটা প্রভাব পড়বে। স্বাস্থ্যের দিক থেকে নেগেটিভ প্রভাব কিন্তু পড়তে চলেছে। এই সময়টাই একটু সাবধানতার প্রয়োজন। এছাড়াও স্বাস্থ্যের দিক থেকে যেহেতু দুর্বল আপনি থাকবেন, সম্ভবত এটা আপনি দেখবেন মে মাসের পরবর্তী ক্ষেত্রে আপনি কিছুটা হলেও স্বস্তি পাবেন। আপনারা লক্ষ্য করতে পারবেন মাঝে মাঝে স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা দুর্বলতা আসতে পারে। আপনি আপনার খাদ্যের দিকটা নজর দিন, ফিটনেসকে দেখুন, অতিরিক্তভাবে কোনো কিছু খাওয়া দাওয়া করবেন না। বিশেষ করে বাহু, কোমর, হাঁটুর মতো জায়গায় কোনো অস্বস্তি আসতে পারে। 2025 সাল মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের প্রতিনিয়ত রুটিন, যোগব্যায়াম এগুলো রাখতে হবে, তবেই কিন্তু এই বছরটা আপনি ভালোভাবে কাটাতে পারবেন। যারা শিক্ষার্থী আছেন তাদের কিন্তু অবশ্যই একটু নজর দিতে হবে। আপনাদের ট্যুর, ভ্রমণ এগুলোর ক্ষেত্রে যারা অধ্যয়নরত তারা ভালো ফলাফল লাভ করবেন। বাড়ি থেকে দূরে গিয়ে যদি পড়াশোনা করার চিন্তা থেকে থাকে সেক্ষেত্রে আপনি মনোযোগ বজায় রাখতে একটু সমস্যায় পড়বেন, তবুও কিন্তু আপনাদের সাহায্য সহযোগিতা গ্রহগতরা দেবে। মে মাসের মাঝামাঝির পরে বৃহস্পতির অবস্থান আপনাদের ক্ষেত্রে অষ্টম, দশম, দ্বাদশ ঘরের ওপর প্রভাব সৃষ্টি করবে। এই ট্রানজিট বিশেষ করে যারা গবেষণা করেন সেই সব ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত ভালো। দেশ বা বিদেশ থেকে যারা শিক্ষা অর্জন করতে চাইছেন তাদের জন্য পজিটিভ ফল নিয়ে আসবে। এছাড়াও বুধ এবং বৃহস্পতির সম্মিলিত প্রভাব আপনারা লক্ষ্য করবেন, মোটামুটি ফল পাবেন। তবে আপনাদের ক্ষেত্রে নজর রাখতে হবে নিজের পড়াশোনার দিকটায়, তবেই কিন্তু পারবেন। যারা ব্যবসা করেন, ব্যবসা ক্ষেত্রে আছেন, তাদের কিন্তু অবশ্যই বছরটা ভালো হতে চলেছে যদি মীন রাশির মানুষ আপনি হয়ে থাকেন, কারণ আপনারা ভালো ফল লাভ করবেন। 2025 সাল আপনার জীবনে কিছু পরিবর্তন, ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি অবশ্যই আসবে। তবে ব্যবসায় পর্যাপ্ত সময় আপনাকে দিতে হবে, না দিলে আপনি ব্যবসা সংক্রান্ত বিষয় ভালো করে বুঝতে পারবেন না। এবং মে মাসের মাঝামাঝির পরে আপনারা লক্ষ্য করবেন আপনাদের ব্যবসায়িক জায়গাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। আপনার প্রচেষ্টার সাথে সামঞ্জস্যপূর্ণ অগ্রগতি অর্জন করবেন, সেটা ভালো হবে। যারা কর্মে আছেন, কর্মজীবনে বিশেষ করে চাকরি করছেন, তাদের জন্য কিন্তু আপনাদের অবশ্যই বলবো যে একটু লক্ষ্য রাখবেন। কর্মজীবনে চাকরি সম্পর্কিত কোনো অসন্তোষ আসতে পারে। শেষার্ধটা অনেকটাই ভালো হবে, কাজের পরিবেশে কিছু চ্যালেঞ্জ আসবে এবং অভ্যন্তরীণ কোনো রাজনীতি সম্ভবভাবে মাঝে মাঝে একটা অস্বস্তি নিয়ে আসতে পারে। 2025 সালে মীন রাশির মানুষ যারা আছেন, বিশেষ করে কিছু সহকর্মী আপনি দেখবেন অস্বাভাবিক কোনো আচরণ করতে পারেন। অসুবিধা থাকলেও একটু ধৈর্য অধ্যবসায় আপনাকে বজায় রাখতে হবে। আপনি অবশ্যই দেখবেন মে মাসটা পেরোনোর পর পজিটিভ ফল দেখতে পাবেন এবং চাকরি সম্পর্কিত কোনো সমস্যা একটু প্রথম দিকে হতে পারে, পরবর্তী ক্ষেত্রটা আপনার জন্য ভালো। যারা অর্থ নিয়ে দুশ্চিন্তা করছেন, মীন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে বছরের শুরু থেকে মার্চ পর্যন্ত লাভের ক্ষেত্রটা যদি দেখি, আর্থিক দিক থেকে একটু দুর্বল। মার্চের পরবর্তী ক্ষেত্রে আপনি ভালো ফল লাভ করবেন, আর এই পরিবর্তন আপনার আর্থিক পরিস্থিতিকে পজিটিভ প্রভাব দেবে। সম্ভাব্যভাবে আয় বৃদ্ধিপ্রাপ্ত হবে, আর্থিক স্থিতিশীলতার একটা শক্তিশালী অনুভূতি আপনি দেখতে পাবেন। এগুলো সত্ত্বেও আপনারা দেখতে পাবেন শনির যে ট্রানজিট অনেকটাই মোটামুটি ভাবে যাবে। আপনি কিন্তু অবশ্যই একটু নজর দেবেন অর্থনৈতিক ক্ষেত্রে। আপনি লক্ষ্য করবেন যারা মীন রাশির মানুষ রয়েছেন, আপনারা কিন্তু বৃহস্পতির একটা সেরা আশীর্বাদ মোটামুটি পাবেন। তাই এই 2025 সালের বছরটা আপনাদের ক্ষেত্রে প্রচেষ্টার মাধ্যমে 70 থেকে 80% লাভ আশা করতে পারেন। যদি আপনি প্রচেষ্টা ঠিক করেন তাহলে লাভ আপনার হাতে আসবে নিশ্চিত। প্রেম জীবনের দিক থেকে যারা প্রেম করছেন পজিটিভ আছে, তবে কিছুটা নেগেটিভ গ্রহের প্রভাব মাঝে মধ্যে নেগেটিভিটি নিয়ে আসবে। তবে পজিটিভিটির মাত্রা আপনার প্রেম জীবনে অনেকটাই বেশি। আপনাদের প্রেমের জীবনে উল্লেখযোগ্য কোনো সমস্যা আসবে তা কিন্তু নয়, তবে মাঝে মাঝে দেখবেন ছোটখাটো ভুল বোঝাবুঝি আসতে পারে। সৌভাগ্যবশত ধৈর্য ধরবেন, বোঝাপড়া ঠিক রাখবেন, আপনাদের সম্পর্কটা চালিয়ে যান, ভালো হবে। মে মাসের পরে আপনারা দেখতে পাবেন রাহুর প্রভাব ম্লান হয়ে যাবে, যার অর্থ আপনার প্রেম জীবনের গুণগত মান মূলত আপনার নিজের প্রচেষ্টা, কর্ম, আচরণের উপর নির্ভর করবে। শুক্র হচ্ছে প্রেমের সাথে যুক্ত গ্রহ, যেটা বছরের বেশিরভাগ সময়টা জুড়ে আপনার পক্ষে থাকবে। নেগেটিভ এবং পজিটিভ মিশ্রিত প্রেম জীবন আপনি লক্ষ্য করবেন। মাঝে মধ্যে দেখতে পাবেন ছোটখাটো সমস্যা আসবে, আবার সমস্যা চলেও যাবে। দাম্পত্য জীবনে যারা আছেন, বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন, তাদের ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জ মাঝে মধ্যে আসবে। যদি আপনি বিবাহযোগ্য বয়সের হয়ে থাকেন, সক্রিয়ভাবে একজন সঙ্গী খুঁজছেন, তাহলে পজিটিভ ফল কিন্তু আছে। অতিরিক্ত প্রচেষ্টা করতে হবে। বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত রাহু কেতুর অবস্থান, যার প্রভাব বিবাহ সংক্রান্ত বিষয়ে সম্ভাব্য বাধা সৃষ্টি করবে। এই সময়টার পরবর্তী ক্ষেত্রে আপনি সেই সুযোগ কিন্তু দেখতে পাবেন। রাহু কেতু আপনার বিবাহের সম্ভাবনাকে একটু দুর্বল করে দেওয়ার চেষ্টা করবে। বৃহস্পতি কিন্তু সেই জায়গাটাকেই শক্তিশালী করার চেষ্টা করবে। বিশেষ করে অবিরাম প্রচেষ্টার সাথে আপনাকে এগোতে হবে। আপনি কিন্তু চ্যালেঞ্জের মধ্যে দিয়ে এগিয়ে যান, আপনার দাম্পত্য জীবন যথেষ্ট ভালো হবে, বৈবাহিক জীবনও আপনি ভালো করতে পারবেন।
পারিবারিক সম্পর্কের দিক থেকে আপনারা লক্ষ্য করবেন মার্চ পর্যন্ত আপনাদের শনির যে প্রভাব, সেটা পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে কিছুটা চাপ সৃষ্টি করবে। যাই হোক, বছর যত এগোবে আপনার চ্যালেঞ্জ তত কমবে। জ্ঞানের সাথে আপনি সমস্ত পরিস্থিতি মোকাবিলা করতে পারবেন। ঠিক তারই মধ্যে দিয়ে আপনার পারিবারিক জীবনটা উন্নত হবে। পারিবারিক জীবনের দিক থেকে বছরের প্রথম দিকটা উল্লেখযোগ্য নেগেটিভ গ্রহের প্রভাব থেকে আপনি মুক্ত হতে পারবেন। যাই হোক, মে মাসের মাঝামাঝির পরে বৃহস্পতির ভালো অবস্থান আপনি দেখতে পাবেন। অবশ্যই ভালো জায়গা আস্তে আস্তে আসবে। যদি মীন রাশির মানুষ আপনি হয়ে থাকেন তাহলে গৃহস্থালীয় বিষয়ে একটু মনোযোগ দিতে হবে, ঘরোয়া ব্যবস্থায় জোরদার করতে হবে এবং এগুলো করার মধ্যে দিয়ে আপনি বছরটাকে উপভোগ করতে পারবেন, গৃহজীবন ঠিক রাখতে পারবেন। যদি জমি, সম্পত্তি এবং গাড়ি বাড়ি কেনার চিন্তা আপনার থেকে থাকে, আপনি যদি মীন রাশির মানুষ হয়ে থাকেন তাহলে জমি এবং সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে প্রথম দিকটা যথেষ্ট ভালো আছে। মে মাসের মাঝামাঝি পর্যন্ত রিয়েল এস্টেট নিয়ন্ত্রণকারী আপনার চতুর্থ ঘরকে প্রভাবিত করছে, এমন কোনো দীর্ঘমেয়াদী নেগেটিভ গ্রহের প্রভাব কিন্তু থাকছে না। তাই জমি বা সম্পত্তি যদি ক্রয় করতে চান, গৃহ নির্মাণে এগোতে চান, এটা উপযুক্ত সময় থাকছে। যাই হোক, মে মাসের মাঝামাঝি থেকে শুরু করে বৃহস্পতি চতুর্থ ঘরে প্রবেশ করবে। সম্ভাব্যভাবে জমি এবং সম্পত্তির লেনদেনে কিছুটা জটিল সৃষ্টির জায়গা আসতে পারে। আপনি অনুকূল লেনদেন করতে একটু অসুবিধায় পড়তে পারেন, নির্মাণ করতে গিয়ে একটু বিলম্ব আসতে পারে। তাই এই সম্ভাব্য সমস্যাগুলো এড়াতে মে মাসের মাঝামাঝির আগে কোনো জমি ক্রয় বা নির্মাণ প্রকল্প সম্পন্ন করা অবশ্যই ভালো। এই সময়ের পরে আপনারা যদি মীন রাশির মানুষ হয়ে থাকেন, এগুলো নিয়ে একটু চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে, তাই আপনি আগে করুন, পরবর্তী ক্ষেত্রটা বাদ দিন। একইভাবে বছরের প্রথম দিকটা আপনি যদি গাড়ি কিনতে চান, সিদ্ধান্ত করুন, সেটা ভালো। যাই হোক, এই সময়ের পরে যানবাহন সংক্রান্ত যে সিদ্ধান্ত নেবেন সেটা কিন্তু ভালো হবে না। যানবাহন যদি নির্বাচন করতে পারেন সেটা অবশ্যই ঠিকঠাক হবে প্রথম দিকে যদি করতে পারেন। অতএব বছরের শেষের দিকে জটিলতার জায়গা এগুলোর ক্ষেত্রে কিন্তু আসছে। তাই মাঝামাঝির আগে গাড়ি সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আপনি চূড়ান্ত করে রাখুন, এটাই বুদ্ধিমানের কাজ হতে চলেছে। মীন রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। তবে প্রতিকার স্বরূপ যদি পারেন কিছু কাজ করতে পারেন, অনেকটাই ভালো ফল লাভ করবেন। প্রত্যেক চতুর্থ মাসে প্রবাহিত স্বচ্ছ জলে আপনি যদি পারেন চুলের সাথে একটা শুকনো নারকেল ডুবিয়ে দেবেন এবং যদি পারেন মাংস, অ্যালকোহল, ডিম এবং অনৈতিক কোনো কাজে লিপ্ত হওয়া থেকে একটু নিজেকে বিরত রাখার চেষ্টা করবেন।
যদি পারেন আপনি দেবী দুর্গার পূজা করতে পারেন, অনেক ভালো ফল লাভ করতে পারবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।